ইসলামের আকৃতি বিকৃতি করা মানুষের কাছে। আমরা শেষ জামানার মানুষ, শেষ জামানার সবকিছু কোরআনে পাওয়া যাবে, হাদিসের মধ্যে পাওয়া যাবে। তিবিয়ানান লিকুল্লি শাই, সকল কিছুর বর্ণনা আমি দিয়েছি এই কোরআনে। তাহলে সূরা আল কাহাফের কথায় আসুন। সূরা আল কাহাফের দশটি আয়াত যে পড়বে, দাজ্জালের যে বিশাল ক্ষমতা, সেই ক্ষমতা সেখানে কোনো কাজে আসবে না। কি আছে দশটি আয়াতের মধ্যে? দশটি আয়াত মূলত এই কোরআনের কথা বলেছে এবং শিরকের বিরুদ্ধে কথা বলেছে। তাদেরকে সতর্ক করার জন্য এই কোরআন এসেছে, নবী এসেছেন যারা বলে আল্লাহ সন্তান গ্রহণ করেছেন। ঈসা আলাইহিস সালামকে আল্লাহর পুত্র বলে, উযাইরকে আল্লাহর পুত্র বলে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহর জাতি নূরের তৈরি বলে, আল্লাহ সন্তান বলে যারা মানুষকে, মানে শিরক করে, শিরক। দাজ্জাল তো এসে নিজেকে আল্লাহ বলে দাবি করবে, শিরিক করাবে। সূরা আল কাহফের প্রথম দশটি আয়াত মুখস্থ করা এখন সবার কর্তব্য। মনে মনে ভাববেন না যে অনেক দূরে আছে, না, এখানে একেবারে ষাট সত্তর বয়স যাদের, এরা ছাড়া যাদের তিরিশ চল্লিশ পঞ্চাশ বছর বয়স, তারা পেয়ে যেতে পারেন ইনশাআল্লাহ। যদি আগামী বিশ তিরিশ বছর বাঁচেন, হয়তো ঈসা আলাইহিস সালামকেও পেয়ে যাবেন, হয়তো ইমাম মাহদিকেও পেয়ে যাবেন, দাজ্জালের সাথে দেখা হয়ে যাবে। আল্লাহু আলাম, আল্লাহ জানেন। কিন্তু আলামত, লক্ষণ, সিমটম এমন ভাবে সামনে চলে এসেছে। আমেরিকার মহাকাশ সংস্থা নাসা, তারা বলছে আর পঁচাত্তর বছর পৃথিবীর বয়স, পঁচাত্তর বছর পরে কিয়ামত হয়ে যাবে, পৃথিবী শেষ। এখন তারা এই গ্রহ ছেড়ে পালাবে। এই গ্রহ থেকে পালাবার চিন্তা, তারা উন্নত চিন্তার জাতি। মুসলিমদের উন্নত চিন্তাগুলি তারা নিয়েছে। আমরা মুসলিমরা কোরআন বর্জন করে আহাম্মক হয়েছি। আমরা নজর করি আজকে কি খাবো, আগামীকাল কি করবো, এইটুকু। আর ওরা চিন্তা করে একশো বছর কি পরে কি হবে। আমেরিকা এখন মহাকাশ যান তৈরি করতেছে, ওরাইন ওরাইন মহাকাশ যন্ত্র তৈরি করছে। আমেরিকা ছেড়ে তারা আরেক গ্যালাক্সি, আরেক গ্রহে পালিয়ে যাবে। কারণ পঁচাত্তর বছর পরে তারা তাদের চিন্তা গবেষণা ধরা পড়ছে, পঁচাত্তর বছর পরে এই পৃথিবী শেষ। আমরা যারা মুসলিম, কোরআন সুন্নাহ থেকে বলছি, সুনির্দিষ্টভাবে বলবো না, তবে এই শতাব্দী হয়তো শেষ শতাব্দী হবে, পৃথিবীর এই শতাব্দীটা শেষ শতাব্দী হবে। এরপরে হয়তো আরো কিছু অল্প কয়েক বছর থাকতে পারে, আল্লাহু আলাম, জ্ঞান আল্লাহর কাছে। কিন্তু লক্ষণে বলছে, বাংলাদেশে ঘরদুয়ার বানিয়ে, বিল্ডিং বানিয়ে, একেবারে জমিদার বাড়ি বানিয়ে আরামে থাকবেন, থাকতে পারবেন না। এই বাংলাদেশ, সোনার বাংলাদেশ ছেড়ে চলে যেতে হবে, কাউকে থাকতে দেওয়া হবে না। ও আখিরু যালিকা নারুন তাখরুজু মিন কারি তাসুকুন নাসা ইলাল মাহশার। কিয়ামতের দশটি বড় আলামতের মধ্যে একটি আসবে, একটা আগুন বেরিয়ে আসবে ইয়েমেনের আদেন নগর থেকে, একটা আগুন বের হবে, বের হয়ে মুহূর্তে সারা পৃথিবী ছড়িয়ে পড়বে আগুন। এই আগুন চলে যাবে Australia, Canada, America, Europe, Russia, পৃথিবীর উত্তর, দক্ষিণ, পশ্চিম, পূর্ব মেরু, সারা পৃথিবীতে ছড়িয়ে পড়বে। এই আগুনের কাজ হলো তাসুকুন নাসা ইলাল মাহশার। সহিহ হাদিস, নবীজি বলছেন, সহিহ মুসলিমের হাদিস, আলবানী বলেছেন সহিহ, বিভিন্নভাবে বিভিন্ন সনদে হাদিস এসেছে। একটা বিশাল আগুন সারা বিশ্বকে গ্রাস করবে, তার কাজ হলো মানুষদেরকে ধাওয়া করা, মানুষকে তাড়িয়ে তাড়িয়ে সিরিয়ার দিকে নিয়ে যাবে। আমেরিকা থেকে তাড়িয়ে সিরিয়া নিয়ে আসবে, বাংলাদেশ থেকে তাড়িয়ে সিরিয়া নিয়ে যাবে। এই আগুনটা এমন হবে, মানুষ ক্লান্ত হয়ে যেখানে দুপুরে বিশ্রাম করতে যাবে, আগুনও বিশ্রাম করবে। ঠিক আছে, এখন ক্লান্ত হয়েছ, আমিও একটু বিশ্রাম নেই, তোমরা বিশ্রাম নাও। বিশ্রাম শেষ, আবার দৌড়াবে আগুন, আবার দৌড়ানো শুরু করবে, আবার দৌড়বে, আবার দৌড়বে। আমেরিকা খালি, অস্ট্রেলিয়া শূন্য, কানাডা শূন্য, ইউরোপ শূন্য, রাশিয়া খালি, সারা বিশ্ব খালি হয়ে সব মানুষকে আগুন পিটিয়ে তাড়িয়ে নিয়ে যাবে যেখানে হাসর হবে সেখানে সিঙ্গার হুৎকার হবে। আসাম আব্দুল মাহশার ওয়াল মানসার, সিরিয়া, সিরিয়া বলতে আগের প্রাচীন সিরিয়া, অর্থাৎ ফিলিস্তিন, লেবানন, জর্দান, বর্তমান সিরিয়া, পুরোটাই এটাকে শাম বলা হতো। এই এখানে মানুষের হাসর হবে। বাংলাদেশ থেকে কাউকে, বাংলাদেশে কাউ কেউ থাকতে পারবেন না, বেশি দিন দূরে না, এই শতাব্দীর শেষ ভাগে হয়তো ঘটবে, আমাদের নাতি পুতিরা হয়তো পেয়ে যাবে। আল্লাহ আলাম, আল্লাহ আলাম, এই মিম্বর থেকে বলছি, থাকতে পারবেন না। মহা আগুন, আগুন আসতেছে, বসে থাকবেন? আগুন ঘরে ঢুকে গেছে, নগরে, বন্দরে, হাটে ঘাটে, স্কুলে, কলেজে, মসজিদ, মাদ্রাসা, সব আগুন। আগুন থেকে বাঁচার জন্য কেউ উটের পিঠে করে পালাবে, যেগুলি মুসলমান সেগুলো পায়ে হেঁটে যাবে, যেগুলি অমুসলমান তখনও বেঈমান থাকবে, এগুলি দুই ঠ্যাং উপরে দিয়ে, মাথা নিচে দিয়ে, মুখের উপরে হাঁটাবে আল্লাহ তাআলা, সিরিয়া পর্যন্ত নেবে। এইভাবে যেগুলি ঈমান আনবে না, তাড়াতাড়ি সময় আছে, এখনই ঈমান আনো। যারা এখনো ঈমান আনেনি, কালেমা পড়েনি, এদের এর আগে কালেমা পড়তে হবে, না হলে তুজাররুনা আলা ওয়ুজুহিকুম, নবীজি বলছেন তোমাদের মুখের উপরে আল্লাহ হাঁটাবেন তোমাদেরকে দুই পা উপরে দিয়ে। সারা বিশ্ব থেকে যারা বেঈমান থাকবে, মুসলিম হবে না, দুই ঠ্যাং উপরে দিয়ে, মাথা নিচে দিয়ে মুখের উপরে হাঁটাবেন। তুজাররুনা আলা ওয়ুজুহিকুম। সূরা বনী ইসরাঈলের সাতানব্বই নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ওয়ানাহশুরুহুম ইয়াওমাল কিয়ামাতি আলা কিয়ামতের দিনে আমি চেহারার উপর ওদেরকে হাঁটাবো। সাহাবীরা বললেন, কিভাবে চেহারার উপর হাঁটাবে আল্লাহ? কি বেইজ্জতি, কি অপমান, দুই ঠ্যাং উপরে। তোমার মাথা উপরে দিয়ে লাভটা কি হয়েছে? যে মাথা দিয়ে ইমানটা আনলা না, যে মাথা দিয়ে কোরআন বুঝলে না, যে মাথা দিয়ে আল্লাহকে চিনলে না, তোমার এই মাথা তো আর উঁচু উঁচুতে রেখে লাভ নাই। তোমার এই মাথা তোমার ঠ্যাং এক সমান হয়ে গেছে। ঠ্যাং ঠ্যাঙে যেমন বুদ্ধি নাই, তোমার মাথারও বুদ্ধি নেই। অতএব মাথাকে ঠ্যাং, ঠ্যাংকে মাথা বানিয়ে দেওয়া হলো, যাও। এই বেইজ্জতি করে আল্লাহ তাআলা সিরিয়ার দিকে নেবে। প্রিয় ভাইরা, পঁচাত্তর বছর, নাসা বলছে পঁচাত্তর বছর তারা আলোর গতিতে ছুটতে পারে এমন ওরাইন মহাকাশ যান বানাচ্ছে। সেকেন্ডে তিন লক্ষ কিলোমিটার যাবে, সেকেন্ড পার সেকেন্ড তিন লক্ষ কিলোমিটার যেতে পারে এমন ওরাইন মহাকাশ যান বানাচ্ছে পালাবার জন্য। আপনারা আপনারা কি করছেন? খবর আছে? খবরও তো নাই, পড়ালেখা তো নাই, আছে কেউ এগুলি খবর রাখেন? নিজের ক্ষেত, নিজের সংসার, পরিবার পরিজন আর পেট। আমরা তো আছি মুসলিমরা অধিকাংশ, এসব চিন্তা নিয়ে পড়ালেখা করতে হবে। প্রিয় ভাইয়েরা, সূরা আল কাহফের প্রথম দশ আয়াত পড়লে দাজ্জাল ধরতে পারবে না, কারণ প্রথম দশ আয়াতে শিরকের বিরুদ্ধে বক্তব্য আছে। শিরিক মুক্ত হবেন, শিরিক মুক্ত হবেন। কোন সূর্যের পূজা নয়, চন্দ্রের পূজা নয়, কোন নবীর পূজা নয়, কোন অলির পূজা নয়, কোন ফেরেশতার পূজা নয়, কোন ব্রাহ্মণ, কোন ঠাকুর, কোন পোপ, কোন ফাদার, কোন অলি, আউলিয়া, পীর, বুজুর্গ, হুজুর, গাজী, মাজার, দরবার, কবর, কোন কিছুর পূজা নয়। পূজা কার? আল্লাহ। ইবাদত কার? আল্লাহ। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, তোমারই ইবাদত করি, তোমার কাছেই সাহায্য কামনা করি, বাস শেষ। এইটা যে বিশ্বাস করবে সে নিরাপদ থাকবে।